শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল সাড়ে ছটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে আগে আমি ঘর থেকে বেরিয়ে সদর দরজাটাকে খুলে দিলাম। সদর দরজাটাকে খুলে দিয়ে এখন সব বস্তাগুলোকে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। আর আজকে গলাটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ শরীরটা বিশেষ একটা ভালো নেই গো বন্ধুরা। মানে কি বলতো, সর্দি লেগেছে আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, সে কারণে গলাটা বসা বসা হয়ে গেছে, কথা বলতে অসুবিধে হচ্ছে, তাই তোমাদের এরকম শোনাচ্ছে। বস্তাগুলোকে মেলে দিলাম। আর জানো তো আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা। আসলে সকাল থেকে এখনও কিন্তু রোদ্দুর ওঠেনি জানো তো, মানে ওয়েদারটা বেশ ড্যাম ড্যাম, কারণ কালকে রাতে এক পশলা বৃষ্টি হয়েছিল, খুব একটা নয়, ঝিরিঝিরি সামান্য বৃষ্টি হয়েছিল। তো সে কারণে সকালের ওয়েদারটা কিন্তু একটু মানে ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, বস্তাগুলোকে রোদ্দুরে দিয়ে আমি আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে বের করে নিলাম। আর এখন জানো তো ঘুম থেকে উঠেই আমার ঘরটাকে কিন্তু ঝাড়ু দিতে পারছি। কেন বলো তো? কারণ কর্তামশাই যেহেতু এ ঘরে ঘুমোচ্ছেন না, উনি ও ঘরের দিকে ঘুমোচ্ছেন, তাই আর সকালবেলায় ঘর ঝাড়ু দিতে আমার কোনো অসুবিধে হয় না। তারপর মায়েরা এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, সে কারণে আমি মায়ের ঘরের শুধু বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরগুলো কিন্তু আজকে আর ঝাড়ু দিতে পারিনি, যেহেতু কেউ ঘুম থেকে ওঠেনি, তাই বারান্দাগুলোকেই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বারান্দা ঝাড়ু দিতে ঝাড়ু দিতে দিতেই বাবু কিন্তু ঘুম থেকে উঠে গেছে জানো তো। ঘুম থেকে উঠে দরজার সামনে বসে গেছে। আর আমি যখন এই ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম, বারান্দার দিকে গেছি, তখনই বাবু উঠে গেছে। উঠে কলতলায় গিয়ে মুখ টুক ধুয়ে এসছে। আসলে বাবু তো আর ব্রাশ করেন না, এমনিতে হাত দিয়ে ঘষে দাঁত মেজে মুখ ধুয়ে নেয়, সে কারণে আর অতটা সময় লাগে না। এবার হচ্ছে বাবু আবার কলতলার দিকে চলে যাচ্ছে, কারণ বাবু একটু জল নিয়ে আসবে, জানি না জল দিয়ে কি করবে। তো যাই হোক, এদি মানে বারান্দাটা ঝাড়ু দিতে দিতেই এদিকে দেখো শব্দ পেয়ে কিন্তু মা ঘুম থেকে উঠে গেছে। আর মা ঘুম থেকে উঠে মানে রান্নাঘর দিকেই বেরোবে, রান্নাঘরটা যেহেতু তালা মারা ছিল, চাবিটা আমার ঘরে ছিল, তাই কিন্তু চাবিটা আমি আমার ঘর থেকে বের করে মাকে দিয়ে দিলাম। আর আমাকে আর আজকে তালাটা খুলতে হয়নি, মাই তালাটা খুলে নিয়েছে। আর আমি এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে ওই সামনাটা আর কি, তারপর উঠোনটাকে ঝাড়ু দেবো। তো বন্ধুরা যাই হোক, ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এখন আমি সোজা চলে যাব কলতলায়। কলতলায় গিয়ে মুখ হাতটা ধুয়ে নেব। আর দেখো কলতলায় গিয়ে আমি মুখ হাত টোকা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবার হচ্ছে ঘরের দিকে চলে এসেছি। চলে এসে আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা, কারণ এখনও যেহেতু সবাই ঘুম থেকে সেভাবে ওঠেনি, তো সবাই উঠুক ততক্ষণে আমি বিছানাটাও গুছিয়ে নিই, তারপর একবারে গিয়ে চা করব। তাই কিন্তু আর চা করতে যাইনি। আর মা কলতলায় মুখ ধুচ্ছে আর কর্তামশাই সবে উঠলো, তো মুখ ধুতে অনেকটাই সময় লাগবে, তো সে কারণে ভাবলাম ততক্ষণে আমি বিছানাটাকে গুছিয়ে নিই, কারণ বিছানা গোছানোটাও তো একটা কাজ, তাই না বলো? আর তোমরা তো দেখতেই পেয়েছো যে কালকে আমি বালিশের কাভারগুলো ভরেছি। আর জানো তো এই বালিশের কাভারগুলো খুব একটা ভালো নয়, মানে কেমন যেন ফ্যাট ফ্যাটে হয়ে যাচ্ছে, এই কাভারগুলো বেশি দিন টিকবে না। তো যাই হোক, যে কয়দিন টিকে টিকুক। তারপর বিছানাটাকে গুছিয়ে নিয়ে বিছানাটাকে ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে এবার কালকে যে শাড়ি টাড়িগুলো পরে গেছিলাম এগুলো জানো তো বন্ধুরা আর কেচে দিইনি। কারণ কি বলো তো, কারণ এগুলো যেহেতু সুতির কাপড়, আর সুতির কাপড় সবসময় মানে কাচাও যায় না, আর এগুলো তো সবসময় ইউজ করা হয় না। কালকে শুধু পরে গেছি, তো কালকে এসে কে মানে রোদ্দুরে দিয়েছিলাম, রোদ্দুরে দিয়ে আবার রাতের বেলা এসে এখানে রেখে দিয়েছি জানো তো, কারণ হচ্ছে হাওয়া টাওয়ায় আবার শুকিয়ে যাবে যদি ফ্যান চালানো হয়, তাই হচ্ছে এখানেই রেখে দিয়েছি। তো কালকে আর ভাঁজ করা হয়নি, তাই আজকে এগুলোকে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এগুলোকে কাচবো না। আর নতুন শাড়ি বেশি কাচা যায় না, মানে আমি কাচি না, জানি না সবাই হয়তো কাচে কি না। তো দু তিন দিন পরার পর তারপর আমি কাচি। আর মেয়ের এই শাড়িটা, এই সরি এই ব্লাউজটা, এটা হচ্ছে দেখলাম একটু ঘেমে গেছে, কারণ নেচেছে তো প্রচুর ঘেমেছে, তো সে কারণে এটাকে একটু ধুয়ে দেবো। আর শাড়িটা কিন্তু ধুবো না, কারণ মেয়ের এই শাড়িটা সুতির শাড়ি তো পাতলা, ধুলে পরে আবার কিছু থাকবে না। তাও দুবার ধুয়েছি, তো শাড়িটা অনেকটাই কিন্তু মানে পাতলা আর ন্যাতন্যাতে হয়ে গেছে। তো দেখি এরপরে আরেকদিন যদি কোনো দিন পরে তারপর মানে কেচে দিয়ে মানে কি বলে ওটাকে রিভাইভ দিব আর কি, মানে যেটাকে কলপ করব। তো সুতির শাড়ি কলপ করতে হয়। আর সায়াটা মেয়েকে পরিয়েছিলাম, তো ভাবলাম সায়াটা ওভাবেই রাখবো। আর সায়াটা নতুন নতুন আনার পরে কিন্তু আর একবারও ধোয়া হয়নি, তাই কিন্তু আমি সায়াটাকে ভাঁজ করতে নিয়েও আবার দেখলাম একটু বালি টালিও লেগেছে, তাই সায়াটাকেও কাচতে নিয়ে যাব, সায়াটাও কেচে দেবো আর মেয়ের ব্লাউজটাও কেচে দেবো। তো এগুলো নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর কি বলতো, তারই মধ্যে হচ্ছে আমি চাটা করে নিয়েছি, চা করে সবাই খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এবার হচ্ছে কয়েকটা কাচাকুচির আছে, এই কাপড়গুলোকে নিয়ে কলতলায় চলে এলাম। আর কলতলায় কিন্তু জানো তো জল এসে পড়েছে, আর কর্তামশাই মানে যখন মুখ ধুচ্ছিল তখনই জল এসে গেছে, তাই ড্রামটা খালি ছিল বলে ড্রামটা মানে ড্রামটাতে কি বলে কলটাকে বসিয়ে দিয়েছে, ড্রামটা ভরে গেছে। বললো যে ড্রামটাতে কিছু জল ভরে রাখলে রান্নাবান্নার কাজে ব্যবহৃত হবে যদি জল চলে যায়। তাই হচ্ছে ওটাকে ভরে ভরে রেখেছে আর নেয়নি, উনি ভরে রেখে চা খেয়ে বেরিয়ে গেছে, আসলে ভুলে গেছে হয়তো। তাই আমি ড্রামটাকে মানে রান্নাঘরে নিয়ে রেখে এলাম। আর তারপর এই কাপড় চোপড়গুলোকে একসঙ্গে ভিজিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, হলুদ সায়াটা যে দেখতে পাচ্ছ, মানে এই সায়াটা ভেজানোর পর প্রচণ্ড রং উঠেছে জানো তো। আর যেহেতু আজকে মানে বড় বাসনগুলো সব বন্ধ আছে, জল ভরা আছে, তো সে কারণেই কিন্তু ছোটো বালতিতেই আজকে জামা কাপড়গুলো ভিজিয়েছি। আর আজকে যে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি এগুলো হচ্ছে মেয়ের হচ্ছে নতুন মানে টেপ আর কি, ওগুলো পরে পুজোতে গেছিলো, ওগুলো আর কেচে দেওয়া হয়নি, কালকে কেচে দিতে পারিনি, তাই আজকে ওগুলোকে কেচে দিচ্ছি। আর এগুলো তো মানে নোংরা হয়নি, জাস্ট সার্ফের জলে ভিজিয়ে ধুয়ে দিয়ে কেচে দিলেই হবে আর কি। তো তারপরে এখানে সায়াটা আর আমার নাইটিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, কারণ মানে সায়াটা দেখেই আমি বুঝতে পেরে গেছিলাম যে সায়াটা থেকে প্রচুর রং উঠবে। আর যে কথা সেই কাজ জানো তো, সায়াটা ভিজিয়ে রেখেছি তারপর কেচেছি, এত রং উঠেছে বলার মতন না। তো যাই হোক, ওগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি চলে এলাম বাসনগুলোকে মাজতে। বাসনগুলো বলতে সকালে চা খাওয়ার চায়ের বাসনগুলো আর মেয়ের দদনের বোতলটা, আর হচ্ছে দু একটা বাটি, সবগুলোই চা খাওয়ারই, খুব বেশি বাসন নয়, কারণ এখনও তো রান্নাবান্না হয়নি, তাই অতটাও বাসন বের হয়নি। রান্নাবান্না হলে পরে কিছুটা বাসন বের হয়, তো সে কারণেই আর কি। তো বাসনগুলোকে মেজে ধুয়ে কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু আমি ওই কাপড়গুলোকে কেচে দেবো আর কি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার বাসন মাজা প্রায় শেষের দিকে। আর কি বলো তো বন্ধুরা, মানে বাসনগুলোকে এখন আর খুব বেশি বালি দিয়ে মাজতে হচ্ছে না, কারণ শোভাটা যেহেতু নতুন, মানে সহজেই উঠে যাচ্ছে। তো তারপর বাসনগুলোকে ধুয়ে রোদ্দুরে শুকোতে দিয়ে আমি কাপড়গুলোকে কেচে রাস্তায় মেলে দিতে যাব। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর হ্যাঁ বন্ধুরা, মানে এই ব্লগের কোন জিনিসটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না গো।